84% কোটায় শিক্ষক নিয়োগ চাই। একজন পুরুষ, সে মহিলা সেজে হিজাব পইরা এই আন্দোলনে অংশ নিয়েছে, হিজাব পইরা। আমি আসলে এখন কি একটা অদ্ভুত বিষয়, 84% কোটায় শিক্ষক নিয়োগ চাই, যেখানে 60% নারী কোটা আর 20% হলো পোষ্য কোটা। পোষ্য কোটা কি? শিক্ষকের যে সন্তানরা আছে এদেরকে স্পেশাল কোটায় নিয়োগ দিতে হবে। আর 4% হলো বিজ্ঞান বিভাগের যারা, আর 16% থাকলো সাধারণ শিক্ষার্থীদের কোটা। এইভাবে শিক্ষক নিয়োগ চাই। তৃতীয় ধাপের ফলাফলটা এই গণ অভ্যুত্থানের পরে দেওয়া হয়েছে। গণ অভ্যুত্থানের পরে মানে এই যে আমাদের একটা মেধার পক্ষে রায় পেলাম হাইকোর্টে, 83% মেধায় আর 7% কোটায়। এই রায়ের পরে এই 84% কোটায় নিয়োগের একটা সিদ্ধান্ত নিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বিধান রঞ্জন রায়, এবং এই নিয়োগের ক্ষেত্রে সুপারিশ প্রদান করেছে আমাদের শিক্ষক স্যার আসিফ নজরুল স্যার। তিনি মতামত দিয়েছে এই নিয়োগটা 84% কোটায় হতে পারে। প্যাচ লেগে গেছে। যারা ক্ষতিগ্রস্ত, যারা নিয়োগ বঞ্চিত শিক্ষক হিসেবে পরীক্ষা দিয়েছে, তারা অনেক মার্ক পেয়েও এখানে তালিকায় নাম আসেনি, কিন্তু কোটায় থাকার ফলে নাম এসেছে অমেধাবীদের। 6500-এর মতো নিয়োগ, সেখানে 5500-র উপরে হলো কোটায়, আর মানে 1000 হলো মেধায়। মানে 6500 শিক্ষক নিয়োগ পাবে, মাত্র 1000 জন মেধাবী পাবে, বাকি সবগুলো হলো কোটায়। এই দাবিতে এই নিয়োগ যখন হাইকোর্টে চ্যালেঞ্জ করা হলো যে যেহেতু কোটায় নিয়োগটা অবৈধ, অনৈতিক এবং জুলুম, তাই মেধার ফলাফল হবে, মেধায় হাইকোর্ট রায় দিয়েছে। সেই রায়ের অনুযায়ী হাইকোর্টে চ্যালেঞ্জ করা হয়েছে যে এই গণ অভ্যুত্থানের পরে কোটায় নিয়োগ দেওয়ার জন্য ফলাফল দিবে বিধান রঞ্জন রায়, আসিফ নজরুল স্যাররা, এটা কেমন যৌক্তিক বিষয়, কতটা যৌক্তিক বিষয়? এই জন্য আমাদের ভাইরা জীবন দিছে। আজকে আমার পাশে আছে এই যে গণ অভ্যুত্থানে আহত সহযোদ্ধা, চোখ হারিয়েছে মেধায় নিয়োগের জন্য, সে কথা বলবে। আপনি বলেন, এই যে আসিফ নজরুল স্যার, বিধান রঞ্জন রায়রা মিলে একটা ষড়যন্ত্র করলো যে 84% কোটায় নিয়োগ দিবে এখনও, যা তো অনৈতিক, তা তো সব সময়ের জন্যই অনৈতিক, যা ন্যায়সঙ্গত না, যা জুলুম, তা একজনকেও যদি নিয়োগ দেয় সেটাকে জুলুম না? আপনি বলেন একটু সবার কাছে যে এটা কতটুকু যৌক্তিক হলো।
জি, ধন্যবাদ আমার শ্রদ্ধেয় তারেক ভাইকে, আমি খুব ভালোবাসি ওনাকে। তো যাই হোক, মূল বিষয়টা হচ্ছে কি, মানে আসিফ নজরুল স্যারদের তো লাইফ শেষ, ঠিক না?
ওনারা কি চায়? আমরা তো লেখাপড়া শেষ করেছি, যাই হোক, ওই শিক্ষকরা যখন আসতো লেকচার দিত, দেখতাম ভুংভাং লেকচার দিয়ে চলে যেত। কেন যেত জানেন? কারণ ওই যে কোটা থেকে আসছে, তাদের ডিসাপ নিয়ে আসতো, নিয়ে এসে আমাদের লেকচার দিয়ে চলে যেত। কিন্তু আমরা বুঝলাম কি বুঝলাম না, সেই মতামত নেওয়ার চেষ্টা করতো না। এটা আমি ঢাকা ভার্সিটির কথাই বলতেছি, ঠিক আছে? তারপরে আরেকটি কথা বলি যে আপনারা যে এই যে 84% কোটা চাচ্ছেন, আপনারা কোটা নেন, সমস্যা নাই, তাহলে আমাদের আন্দোলনের যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদেরকে ফিরিয়ে দেন, তাদের সম্পদগুলো ফিরিয়ে দেন। আমাদের যদি কোটায় যদি থাকে, তাহলে আমাদের শেখ হাসিনা কি দোষ করছে আমাদেরকে? শেখ হাসিনা কি আমার বাড়াভাত খেয়েছিল? খায়নি। আমরা কেন আমরা এই আন্দোলনে এসেছি? কারণ আমাদের যে সন্তানরা আসবে, আমাদের যে ছেলেমেয়েরা আসবে, তারা যেন সুশিক্ষায় শিক্ষিত হয়ে সারা বিশ্বের কাছে বাংলাদেশকে উজ্জ্বলমুখী করে তুলতে পারে, এটাই তো আমাদের চাওয়া। আজকে আমরা ভার্সিটি লেভেল থেকে শুরু করে অনেক বড় বড় পর্যায় থেকে লেখাপড়া করে আসার পরেও আমরা ঠিকঠাক ইংলিশ বলতে পারি না। ইংলিশ কি, আমরা বাংলা কথাও ঠিকঠাক মতো উচ্চারণ করতে পারি না। কেন? কারণটা হচ্ছে এই যে আপনাদের এই কোটা কোটা এই খেলা নিয়ে, এগুলো বন্ধ করুন।
65% শিক্ষার্থী বাংলা রিডিং পড়তে পারে না প্রাইমারি শেষ করে। এখানে কি মানের শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে চিন্তা করতে পারেন? এইটা অনেকের জন্যই চাকরি, অনেকের জন্য এটা দিয়ে ভাত আসবে, রুটি রুজি আসবে, কিন্তু আমাদের সন্তানের উপর দিয়ে আপনারা পোস্টমর্টেম করবেন, আমাদের সন্তানদেরকে আপনারা মৃত্যুর মুখে দিয়ে দিবেন, মেধাহীন বানাবেন, পঙ্গু বানিয়ে দিবেন। 65% শিক্ষার্থী বাংলা রিডিং পড়তে পারবে না, আর আপনারা 84% কোটায় শিক্ষক নিয়োগ চাইবেন। একজন শিক্ষক সে তার সন্তানের জন্য পোষ্য কোটা চায়। কেন আপনি মাস্টার না? আপনার সন্তানকে লেখাপড়া করাইছেন না? আপনি সবচেয়ে ভালো আপনার সন্তানকে পড়াইছেন, আপনার সন্তানের জন্য পোষ্য কোটা কেন প্রয়োজন হচ্ছে? তাহলে একজন কৃষকের সন্তান কি অপরাধ করেছে? কৃষকের সন্তানের কোনো কোটা নাই, সুইপারের সন্তানের কোনো কোটা নাই, রিক্সাওয়ালার সন্তানের জন্য কোটা নাই, একজন দোকানদারের সন্তানের জন্য কোটা নাই। আপনার শিক্ষক, আপনি শিক্ষকতা পেশায় থেকে সন্তানকে সবচেয়ে ভালো শেখালেন। আজকে একটা কথা বলি, আপনি যে মানের শিক্ষক এই যে কোটায় নিয়োগ পাচ্ছেন, আপনার নিজের উপর তো আত্মবিশ্বাস নাই। আপনি আপনার সন্তানকে আপনার স্কুলে আপনি পড়ান না, কারণ ওইটা ভালো স্কুল না, ওইখানে ভালো লেখাপড়া হয় না, আপনি খারাপ লেখাপড়া করান, আপনি বাংলা রিডিং পড়াতে পারছেন না। আজকে আমি বলছি, যেই শিক্ষকগুলো কোটায় নিয়োগ পেয়েছে, অনেকে বলবেন প্রথম দ্বিতীয় ধাপে কোটায় কেন নিয়োগ পাইল? আমি সব কোটায় নিয়োগেরই চ্যালেঞ্জ করছি, এগুলোর পুনর্মূল্যায়ন হোক। যারা এই অমেধাবীরা নিয়োগ পেয়ে আমাদের উপর, আমাদের শিক্ষা ব্যবস্থাকে জাহান্নাম বানিয়েছেন, তাদের পুনর্মূল্যায়ন হোক, সবার পুনর্মূল্যায়ন হোক। যারা যারা মেধাবী না, তাদেরকে আবার সুযোগ দেন, দরকার হলে তারা আবার পরীক্ষা দেবে। এখন এখানে যারা কোটায় নিয়োগ পাওয়ার জন্য যুদ্ধ করতেছেন, এই যে পুরুষ আপনি একজন শিক্ষকের সন্তান, পোষ্য কোটায় নিয়োগ পাইছেন, তাই না? পোষ্য কোটায় নিয়োগ পাইছেন, হিজাব পইরা যান জীবন দেওয়ার জন্য এখানে নামে পড়ছেন মহিলাদের সঙ্গে, যান জীবন দিয়া হিজাব পইরা নামছেন। আমার দেশ পত্রিকা একটা সত্যিকারের পত্রিকা, একবারে জায়গা মতো নিউজ করে দিয়েছে যে হিজাব পইরা আপনারা এখানে নামছেন। কি অদ্ভুত বিষয়! শেষ করেন আপনি।
জি, অবশ্যই। এখন যেই বিষয়গুলো দাঁড়াইছে সে বিষয়গুলো হচ্ছে যে আপনারা এগুলো বন্ধ করেন, ঠিক আছে? এগুলো বন্ধ করে আপনারা সঠিক পথে ফিরে আসেন। আমাদের সন্তানদেরকে বা আমাদের যারা ছোট ভাই আছে, যারা লেখাপড়া করতেছে, ওদেরকে একটু বাঁচতে শেখান। আমরা যেন পরের উপরে ডিপেন্ডেন্ট না হই, সেজন্য আমাদেরকে সুন্দর করে বাঁচার সুযোগ করে দেন। আপনারা অযথা আন্দোলন করে বিশৃঙ্খলা সৃষ্টি করেন না। আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আপনাদের এই আন্দোলন কখনোই সফল হতে দেব না। কেন দেব না? কারণ হচ্ছে আমরা যেই ক্ষতিগ্রস্ত হয়েছি, সেই ক্ষতিগ্রস্ত আমাদের যে সন্তানরা আছে বা আমাদের যারা শিশুরা আছে, ওদেরকে এই ক্ষতিগ্রস্ত হতে দেব না। আপনারা কি করতেন? আওয়ামী লীগের সরকারের দালালি করে তাদেরকে টাকা দিয়ে আপনারা মাস্টারি নিয়োগ নিতেন। কেন নিতেন? কারণ হচ্ছে যে আপনাদের কোনো যোগ্যতা নাই, আপনাদের কোনো অ্যাবিলিটি নাই যে একজন শিক্ষক হওয়ার মতো। আপনারা কি করেন? সারা রাত ঘুমান না, যা স্কুলে যাওয়ার পরে ছাত্রদের বলো তোমরা এটা করো, আমরা ঘুমাচ্ছি। এগুলো পরীক্ষিত। আমি বাংলাদেশ মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের আন্ডারে চাকরি করেছি। আমি বিভিন্ন সময় ডিউটিতে ছিলাম, আমি দেখেছি অনেক শিক্ষক আপনারা ঘুমাতেন, আমার এটা নিজ চোখে দেখা। তাই আপনাদেরকে বলছি, এরকম শিক্ষকতার যোগ্যতা, আপনি টাকা ইনকাম করবেন, অনেক জায়গা আছে, অনেক কিছু করার মতো আছে, আপনারা সেই জায়গায় যান। এই শিক্ষকের মতো এই জায়গাতে আপনারা অযথা অযৌক্তিকভাবে আপনারা আসবেন না। ধন্যবাদ।
আপনাদের।